Bankura জেলার Sonamukhi ব্লকের বড়চাত্রা গ্রাম এবং নিমতলার মাঝখান দিয়ে বয়ে গেছে শালী নদী। এলাকার 20 থেকে 25টি গ্রামের মানুষের পারাপারের জন্য এই নদীর ওপর এলাকার মানুষ দীর্ঘদিন ধরে একটি কংক্রিটের সেতুর দাবি জানিয়েছেন বিভিন্ন মহলে। তাদের এই দাবি পূরণ না হওয়ায় এই জন্য শালী নদীর ওপর গ্রামবাসীদের পক্ষ থেকেই করা হয়েছিল একটি অস্থায়ী কাঁচা রাস্তা। শালী নদীর বন্যায় এখন সেই রাস্তা জলের তলায়। স্বাভাবিকভাবেই সমস্যায় পড়েছে এলাকার স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে কৃষক এবং মুমূর্ষু রোগীরা। স্থানীয়রা জানাচ্ছেন, প্রতিদিন কয়েক হাজার মানুষের যাতায়াত ছিল এই রাস্তা দিয়ে। রাস্তা জলের তলায় চলে যাওয়ায় রীতিমতো জীবন হাতের মুঠোয় নিয়েই পারাপার করে এলাকার মানুষজন। একইভাবে এদিন জলের স্রোতে ডুবে যাওয়া এই রাস্তা দিয়ে পারাপার করতে গিয়ে হঠাৎ করেই জলে ডুবে যায় এক যুবক, কোনো ক্রমে সাঁতরে প্রাণে বাঁচে সে। পাশাপাশি মাথায় সাইকেল নিয়ে পারাপার করতেও দেখা যায় এলাকার মানুষকে। এমনই চিত্র ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। Sonamukhi পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল ব্যানার্জি জানিয়েছেন, ইতিমধ্যে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওই এলাকার রাস্তা সহ ব্রিজ তৈরির জন্য ইতিমধ্যেই প্রস্তুতি নেওয়া শুরু হয়েছে। এমনকি এস্টিমেট তৈরি হয়েছে। এলাকার মানুষের সমস্যার দ্রুত সমাধান হবে। স্থানীয় বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির দাবি, ওই এলাকায় মানুষের দীর্ঘদিনের সমস্যা, ওখানে একটি ব্রিজের অতি অবশ্যই প্রয়োজন। এই এলাকায় ব্রিজ তৈরির জন্য ইতিমধ্যে তিনি বিধানসভায় দরবারও হয়েছেন, এমনটাই দাবি তার। দরবার হয়েছেন জেলাশাসকের কাছেও, জানিয়েছেন বিধায়কবাবু।
মানে সহযোগিতা পাচ্ছি না সরকারের কাছ থেকে। বারবার মানে আমরা আবেদন জানাচ্ছি সব কিছুর জন্যে যে এই রাস্তাটা আমাদের নদীর ওপর দিয়ে যেন একটা ছোট সেতু করে দেওয়া হয়, তার আমরা আবেদন জানাচ্ছি বারবার ধরে। সেটা আজকে বলে নয়, গত 20 বছর 30 বছর ধরে আমাদের এই আবেদন ধরে চলেই যাচ্ছে।
কোন নদীর উপর?
এটা আমাদের ছোট একটা শালী নদীর ওপর।
কি যোগাযোগ ব্যবস্থা কি ছিল?
আমাদের যোগাযোগ ব্যবস্থা আমাদের একটা সামান্য রাস্তা ছিল, তাও মানে ইট দিয়ে পোল দিয়ে ইলেকট্রিক পোল দিয়ে আমরা নিয়ে এসে মাঠের থেকে উবড়ি নিয়ে এসে আমরা সেগুলো ব্যবস্থা করে রাস্তা করেছিলাম।
বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ ঝুঁকির যাতায়াত নিয়ে বলেন, এটি আমাদের এখানে একটি সমস্যা, স্থানীয় সমস্যা। বর্ষার সময় এই ধরনের যাতায়াত খুব ঝুঁকির হতে পারে। কিছুদিন আগেই পাত্রসায়ের একটি দুর্ঘটনা ঘটে গেছে। আমরা সব মানুষকে অনুরোধ করব যাতে করে তারা এইভাবে বিপজ্জনকভাবে নদী বা খাদ পারাপার না করেন।
অলরেডি আপনার ওটা এসআরডিএ করার জন্যে মানে প্রস্তুতি নিয়েছে এবং তার এস্টিমেট তৈরি হচ্ছে রাস্তা সহ। এবং দেখবেন যে আপনার ওই নিমতলার থেকে নেমে যখন ওই স্কুল পর্যায়ে যাচ্ছেন, ওই রাস্তা অলরেডি মানে আমার পথশ্রী প্রকল্প ঢালাই হয়ে গেছে। ব্রিজ আশা করি খুব দ্রুতই হয়ে যাবে, কারণ মানে ব্রিজের যে এস্টিমেট সেটা আন্ডার প্রসেস।
ওই এলাকায় প্রচণ্ড সমস্যা মানুষের, তাদের দীর্ঘ প্রায় 20-25 কিলোমিটার ঘুরে আসতে হয়। অত্যন্ত প্রয়োজনীয় জায়গা, প্রয়োজনীয় ব্রিজ ওখানে খুব প্রয়োজন, কারণ ওই শালী নদীর ওই পারে পার্শ্ববর্তী এলাকাতেই রয়েছে একটি বড় স্কুল, বড়চাদরা হাই স্কুল। সেখান থেকে অনেক বড় মেধাবী ছাত্রছাত্রী বেরিয়েছে। নদী পারাপার করতে হয় ছাত্রছাত্রীদের।
অন্যদিকে সচেতনতার প্রচারের জন্য পঞ্চায়েতকে নজর রাখতে বলা হয়েছে, কিন্তু পঞ্চায়েত থেকে বিধায়ক কিংবা প্রশাসনের তরফে মিলেছে আশ্বাস, কিন্তু আদতেও কি সমস্যার সমাধান হবে এলাকাবাসীদের?
এখানে একটি সমস্যা, স্থানীয় সমস্যা, যেহেতু নদী খাত খুব গভীর নয়, তো সেক্ষেত্রে অনেক জায়গাতেই মানুষ এইভাবে যাতায়াত করে থাকেন। বর্ষাকালে এই ধরনের যাতায়াত কিন্তু আকস্মিকভাবে হঠাৎ খুব বিপজ্জনক হয়ে উঠতে পারে। কিছুদিন আগে পাত্রসায়রে একটি দুর্ঘটনা ঘটে গেছে। তো আমরা সব মানুষকেই রিকোয়েস্ট করব যে তারা যাতে করে এইভাবে বিপজ্জনকভাবে নদী বা খাল পারাপার না করেন, বিশেষত যখন কিনা জল রয়েছে সেখানে। সচেতনতার প্রসার যাতে হয়, পঞ্চায়েতগুলিকে আমরা নির্দেশ দিয়েছি, নজর রাখতে বলেছি, যাতে করে এইভাবে বিপজ্জনকভাবে পারাপার মানুষজন না করেন।
sonamukhi থেকে সঞ্জীব মল্লিক, Tribe TV বাংলা।